বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
বিশ্বাস করেন গান গাইতেছে লিঙ্গাপা আর লজ্জা পাইতেছি আমি।
কি মোহব্বত।
এর পরের ভিডিওটা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পীরিতের খাতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
বোঝো না এই ব্যাপারটা?
কখনো এর, কখনো তার, কখনো উহার, কখনো তাহার, কখনো তিনির, কখনো উহার।
কি বলতে চাও তুমি? সোজা কথায়
ভাইরালই হচ্ছে সমাজ, এইভাবে হচ্ছে ভাইরাল। ভাইরাল সমাজ পরিণত হচ্ছে ভাইরাল সমাজে। আর বলে না এরা হচ্ছে তারা ভাইরাল হওয়ার জন্য নিজের লিঙ্ক নিজে ভাইরাল করেছিল।
আমি কিভাবে ভাইরাল হয়েছি, আমার যখন প্রায় 2 লাখ ফলোয়ার, হ্যাঁ 2,14,000 ফলোয়ার, তখন আমার ইনসিডেন্টলি একটা ঘটনা ঘটে।
2,14,000,
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
যে মেয়ে নিজেকে বলে মাল, বোঝা যায় সে কত বড় আবাল। এই জন্য তো লিঙ্ক হয়ে গিয়েছিল ভাইরাল।
বলেন কি?
লিঙ্ক তো ভাইরাল হয় না, ভাইরাল করে ওরা সাধু হওয়ার ভান ধরে। এই জায়গা থেকে হিরো আলম হয়ে গিয়েছিল বিশ্বের সেরা সিঙ্গার। হ্যাঁ আলম কাকু, ওরা চাটনি খেয়ে এসেছিল তোমার গন্তব্যে।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
আসলে আলম কাকুর বিদায় নেওয়া উচিত, ওনার তো বয়স শুধু
বাড়তেছে, কমতেছে তো আর না।
আমি রাজকুমার বেবি শুধু তোমার, আমি রাজকুমার হ্যাঁ শুধু তোমার।
হ্যাঁ ভাই, তুই রাজকুমার আর তোর বউ সবার, মানে আমাদের।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, আর পারবো না। না না, আমি আর পারবো না।
না, উনি বলতে পারবে না, উনি শুধু লিঙ্ক বানাতে পারবে।
কথাটা ঠিকই বলেছেন।
যখন সাংবাদিক এই গানটা বলে,
সোনা বন্ধু তুই আমারে বোতার দাও দিয়া কাইটালা, তোহার বিসি দইরা চাইপা দইরা মাইরালা।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
তোহার বিসি দইরা চাইপা দইরা মাইরালা।
আমাকে কপি করতে পারবা, বাট আমার মতো হতে পারবে না।
আপনাকে কপি করলে আমার জীবনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। তো আমার জীবনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ধন্যবাদ।